শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সারাদিনে আমার কোনো ভিডিও তোমরা পাওনি, জানি না এই ভিডিওটা আমি আজকে দিতে পারবো কিনা, কারণ অফিস থেকে বাড়িতে এসেছি তখন সাতটা বাজে। সাতটা মানে বেশ রাত শীতকালে, আর এখন আটটা বাজে আমি ভিডিও করতে বসেছি। এক ঘন্টা আমার সময় লাগে অফিসে থেকে আসার পরে, মানে ক্লান্তি কাটতে আমার একটা ঘন্টা লাগে। এক ঘন্টা পরে তারপরে আমি যদি কিছু করার ইচ্ছা হয় করি, কারণ আসার পরে চেঞ্জ করার ব্যাপার থাকে, গা হাত পা ধোয়ার ব্যাপার থাকে, সন্ধ্যা দেওয়ার ব্যাপার থাকে। কারণ আমি সময় মতো সন্ধ্যা রোজ দিতে পারি না, দেরি হয়ে যায়, কিন্তু কিছু করার নেই। আমার যখন বাড়িতে ঢুকি তখন আমি সন্ধ্যা দিই, সে রাত দশটাই হোক, আটটাই হোক, সাতটাই হোক। ঠাকুরকে বলে রাখি, ঠাকুর তোমার জন্যই আমি করে খাচ্ছি, আজকে সেই খাবারটা জোগাড় করতে গেলে তোমার এবং আমার, আমার তো বাইরে থাকতে হয়, তা আমি যখন বাড়িতে আসবো আমি খাওয়ার আগে অন্তত তোমাকে দেবো, সে যখনই হোক, তখন তুমি গ্রহণ করো। আশা করি ঠাকুর আমাকে বোঝে। যাই হোক, বা সন্ধ্যা টন্ধা দেওয়ার পরে একটু চা খেয়ে রেস্ট নিয়ে এখন আমি ক্যামেরাটা খুললাম। তার আগে অফিস থেকে ফেরার পথে শরীরটা ক্লান্ত হলেও সন্দীপের ভিডিওটা দেখছিলাম। সন্দীপ দুটো পার্টে ভিডিও দিচ্ছে, একটা চ্যানেলে দিচ্ছে সকাল থেকে দুপুর পর্যন্ত করা, আর দুপুর থেকে রাত পর্যন্ত আরেকটা চ্যানেলে যাচ্ছে। তা সেই দ্বিতীয় পার্টে যে ভিডিওটা হলো, প্রথম পার্টের শেষেরটায় খুব সম্ভবত ইপসিতাকে নিয়ে, ইপসিতা দিদিকে নিয়ে তুমি কিছু কথা বলেছ, সেটা বলেছ, শুনেছি আমি, তখন অতটা মাথা হ্যাং করেনি। কিন্তু সেকেন্ড পার্টে তুমি সীমাকে নিয়ে যে কথাগুলো বললে, ভিডিওটা দেখে না আমার মাথাটা কেমন হ্যাং হয়ে গেল। তুমি যেটা বোঝাতে চাইলে, আজকে সত্যি তুমি ভাইয়ের মতো কাজ করেছো। তোমার নিজের দিদি, তোমার নিজের রক্ত, তার সঙ্গে তুমি বেইমানি করলে না, তাকে তোমার মাথার উপরে রাখলে। খুব ভালো লাগলো। দিদি যেটা করেছে তুমি সেটা করতে পারলে না, খুব ভালো লাগলো সন্দীপ। আজকে একজন ভাই হিসাবে তোমার ব্যবহারে, আমি একজন দিদি হিসেবে, তোমার দিদি না, আমার ভাইয়ের দিদি হিসেবে আমার অহংকার হচ্ছে যে তুমি দেখিয়ে দিলে যে আদর্শ ভাইয়ের কর্তব্য কি। দিদি যাই করুক, এই জায়গায় কিন্তু তুমি সলিড, তোমাকে অ্যাপ্রিসিয়েট করছি। এবার আসি তুমি যে কথাগুলো বললে যে দিদি তোমার অন্নদাতা, একশো একশো বার যারা বলে না তিন তোমার অন্নদাতা, না তারা জানে না, তারা নূতন, তারা পুরনো কিছু জানে না। আজ থেকে তিন বছর আগেকার ঘটনা অনেকেই জানে না, যেটা আমি সাক্ষী, আমার মতো অনেকেই সাক্ষী।
যেদিন দেখেছিলাম তুমি, তোমার বউ, তোমার মা, তোমার বাবা বসে এই চ্যানেলটার, এই যে এখন যে চ্যানেলে তুমি ভিডিও দিচ্ছ না, my village life, এই চ্যানেলটার উদ্বোধনী একটা ভিডিও দিয়েছিলে। তোমার জীবনের ব্লগিংয়ের পথ চলা নিজস্বভাবে এবং স্বাধীনভাবে একটা চ্যানেল খোলার দিন ছিল সেটা। তা আজকে বললে না তোমার দিদি তোমার অন্নদাতা, অন্নদাত্রী, একদম ঠিক কথা। কিন্তু সেদিন আমি ভিউয়ার্সদের বলছি, আজ থেকে তিন বছর আগে ওর ওল্ডেস্ট ভিডিওর প্রথম ভিডিওটা তোমরা একটু দেখো। আমি এখানে শোনাবো না, কারণ তাহলে ওদের ভিডিও শুনতে গেলে আমার কথাগুলো আমি বলতে পারবো না। তোমরা কষ্ট করে আমি যে ভিডিওটা বলছি, আমি টাইটেলটা তোমাদের বলে দিচ্ছি, ওল্ডেস্ট ভিডিওতে ক্লিক করে জীবনের এত বড় একটা ধাক্কা মা বাবার চোখের জল এনে দিল, এই ভিডিওটা তোমরা একটু দেখো। ফার্স্ট স্টার্টিংয়ে টিনের এবং সন্দীপের কথাগুলো একবার একটু শুনে এসো। আজকে বলছেন আমার অন্নদাতা। তা সন্দীপ সেদিন কিন্তু তোমাদের সামনে পঞ্চব্যঞ্জন রান্না করার থালা তোমার এই অন্নদাত্রী কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল। কিষাণু তখন একদম ছোট। কিষাণুর ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করার আগেই তোমাদের দু দুটো চ্যানেল তোমাদের মুখের ওপরে বন্ধ করে দিয়েছিল তোমার এই দিদি, আজকে যাকে অন্নদাত্রী বলছো। অবশ্যই অন্নদাত্রী বলছো যার জন্য তোমরা সেদিন বলেছিলে, তুমি আর টিন পাশাপাশি বসে, যে আমাদের এত উঁচুতে তুলে সেখান থেকে ধপ করে ফেলে দিল, তোমরা এখন কি করে উঠবা তোমরা জানতে পারছিলে না। তোমাদের ভিউয়ার্সদের কাছে, মানে দিদি যে চ্যানেল দুটো চালাতো তোমরা ভিডিও করে দিতে, সেই ভিউয়ার্সদের কাছে তোমরা আবেদন করেছিলে তোমাদের আগের মতো ভালোবেসে তোমাদের ভিডিওগুলো দেখার জন্য। এবং তোমরা নিজে মুখে বলেছিলে যে আমাদের মুখের গ্রাস কেড়ে নিয়েছে আমার দিদি, তোমরা বলেছিলে। ভুলে গেছো হয়তো, তাই না? কিন্তু আমরা ভুলিনি। আমার মতো অনেক পুরনো ভিউয়ার্স আছে, কারণ আমি তোমাদের দেখেছি কবে থেকে জানো? কিষাণুর মানে তোমার তোমার বউয়ের প্রেগনেন্সি পিরিয়ডটা থেকে তোমাদের চিনেছি, তোমাদের দেখেছি। কিষাণুর জন্ম, কিষাণুকে নিয়ে বাড়ি আসা, হসপিটালে সেই ছটফটানি, প্রথম তুমি বাবা হয়ে সন্তানের সামনে গেলে তোমার কিষাণুকে তোমার মা স্নান করাতো, কোলে নিয়ে আদর করে ক্যামেরার সামনে এসে দেখাতো কিষাণুকে। কিষাণুকে দেখার জন্য পাবলিক পাগল হয়ে গেলে টিন বলতো শাশুড়ি মানে সন্দীপের মাকে কিষাণুকে কোলে দিয়ে ক্যামেরাটা কিষাণুর মুখে নিয়ে অনেকক্ষণ নানান রকমের অ্যাক্টিভিটি কিষাণু করতো, সেগুলো দেখাতো। তখন কিন্তু কেউ বলেনি যে তোমরা ছেলেকে বিক্রি করছো।
কেউ বলেনি। কিন্তু পরবর্তীকালে যখন তোমার বউ তোমার সংসার ছেড়ে, তোমার বাচ্চা ছেড়ে চলে গেল, তোমার ওই নিজের দিদি বলেছিল এতদিন বউ বেঁচেছিস, এবার কাকে বেচবি, মাকে বেচে খাবি? তোমার নিজের দিদি বলেছিল, যে তোমার অন্নদাত্রী সে বলেছিল। তুমি হয়তো ভুলে গেছো, আমরা ভুলিনি। তোমার দিদি জামাইবাবু একটা লাইভ করেছিল, পারিবারিক সমস্যা তুলে ধরেছিল, তোমরা আগে তোলনি, সেই তুলেছিল। তোমাদের মধ্যে দুজনার কথা হয়েছিল ভাই বোনের, যে এই পারিবারিক সমস্যাটা আমরা ওয়াইটিতে আনবো না। তুমি আনোনি, কিন্তু তোমার দিদি এনেছিল। দিদি জামাইবাবু দুজনে মিলে, এবং তোমার মাসি, তুমি নিজে বলেছো ওই ভিডিওতে, তোমার মাসি তার নিজের ছেলেকে তোমার দিদি প্রমোট করেছিল বলে তোমার সাথে তোমার দিদি বেইমানি করেছে। তোমার মাসি তোমার বিপক্ষে গেছে, এবং একথাও বলেছিলে যে আমরা কেন এটা নিয়ে কোনো কথা বলিনি, কারণ মামা বাড়ির সঙ্গেও এটা নিয়ে একটা রেষারেষি হতো, কেউ আমার পক্ষে নিত, কেউ দিদির পক্ষে নিত, সেই জন্যে তোমরা চেপে গেছো। মিথ্যা কথা বলেছো যে আমাদের চ্যানেলটা হ্যাক হয়েছে। কিন্তু তারা যখন ওয়াইটিতে এনেছিল তারপরে তোমরা মুখ খুলেছিল। সেদিন যদি তোমার দিদি এই ব্যাপারটা ওয়াইটিতে না আনতো, কোনো পাবলিক কেউ জানতে পারতো না, কেউ জানতে পারতো না তোমাদের এই পারিবারিক সমস্যাটা। তোমার দিদি প্রথমে, তোমার নিজের দিদি, তোমার অন্নদাত্রী। যাক, সে কথা গেল। এবার তোমার দিদির সম্পর্কে ভিডিও করে, অনেকেই করে, আমিও করেছি, কিন্তু আমি কম করেছি, এখন আমি করি না, এখনো অনেকে করছে। তোমার দিদি একজন ইউটিউবার, তোমার দিদি একজন ইউটিউবার। তোমাদের পারিবারিক সমস্যায় দিদি আর তোমার, তোমরা একে অপরের বিরুদ্ধে বলেছ, একে অপরের বিরুদ্ধে বলেছ। তোমার দিদি তোমাদের ফ্যামিলিটাকে নাকি ধ্বংস করার জন্য পেছন দরজা দিয়ে ছুরি মারছিল, তোমাদের কথা, তোমার কথা। সেটা নিয়ে যখন ওয়াইটিতে চর্চা হচ্ছে তোমাদের, আমরা controversy ক্রিয়েটার, আমরা তো করবোই কন্টেন্ট। তোমার দিদিকে নিয়ে ভিডিও করলে তুমি বলতে পারো না কেউ যে কাউকে যে তুমি ভিডিও করো না, সেটা পারো না বলতে পারোনি, যার জন্যে তুমি সীমাকে বললে যে তুমি অন্তত করতে পারলে পারতে না। তা সীমা তো তোমার পাতানো দিদি, নিজের দিদি নয়, সীমা তোমার পাতানো দিদি। তোমার সীমা তোমার নিজের দিদির নাম না করে ভিডিও করছে, সেই জন্য তোমার খারাপ লেগেছে। দিদিকে কিছু বললে তোমার খুব গায়ে লেগেছে, সেই জন্য সীমাকে বললে তুমি যদি কিছু বলো দিদির নাম ধরে বলবে। নাম ধরে কেন বলেনি? কেন বলেনি? তোমার দিদির স্ট্রাইক দিতে সুবিধা হতো তাহলে সীমা চ্যানেলটা, তাই তো? যাক, সেটাও ছেড়ে দিলাম।
সীমার সঙ্গে তোমার অন্যরকম সম্পর্ক তোমাদের, যার জন্য সীমার উপরে দাবি নিয়ে তুমি কথাটা বলতে, অথচ সীমা কিন্তু তোমার দিদিকে নিয়ে খুব বেশি ভিডিও করে না। আজকে তোমার দিদি তোমাকে অন্নদাত্রী, তোমাকে খাওয়া পড়ার রোজগার করে দিয়েছে, আবার সেই রোজগার তুলেও নিয়েছে। যাই হোক, সীমা কে হয় তোমার? কেউ ছিল না। আজকে একমাত্র আমি বাদে প্রত্যেকটা ক্রিয়েটার তোমার বিপক্ষে ছিল, সবাই টিনের পক্ষে ছিল, সবাই টিনের পক্ষে ছিল, তুমি জানো সেটা। আমি আমার মতো আরো দুই একজন, হয়তো হাতে গোনা দুই একজন তোমার পক্ষে ছিলাম, প্রত্যেকে কিন্তু টিনের পক্ষে ছিল। কিন্তু যখন দুই পক্ষের কথা শোনাশুনি হলো, পরে আস্তে আস্তে যারা টিনের পক্ষে ছিল তারাও তোমার পক্ষে চলে এলো, তোমাকে ভালোবেসে তোমার সততা দেখে টিনের বিপক্ষে চলে এলো, তোমার পাশে এসে সবাই দাঁড়ালো। আজকে তোমাকে তোমার এই ওয়াইটির পাতানো দিদিরা কিছু করেনি তোমার জন্য, কারণ তুমি তো তোমার দিদির দৌলতে খাচ্ছ না। মাঝখানে তুমি লুকিয়ে পড়েছিলে, ওয়াইটিতে এসে ভিডিও করছিলে না, ভয় পাচ্ছিলে, যোগাযোগ বন্ধ করে দিয়েছিলে, ফোন তুলছিলে না, কারণ তোমার হিম্মত হয়নি ওয়াইটিতে এসে দ্বিতীয়বার কোনো কথা বলা। প্রথম ভিডিওটা করার পরে তোমাকে সবাই যখন ছেঁকে ধরেছে, তোমার বউয়ের ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় কেন এনেছো, প্রচণ্ড হেনস্থা করছিল, তখন সীমা তোমার বাড়িতে গেছিল, গিয়ে সবটা দেখে শুনে পাবলিককে বোঝায় যে না, অ্যাকচুয়ালি সন্দীপ দোষী নয়, ওর ওপরে কোনো টর্চার হয়নি। এলাকার লোকের কাছে শুনে টুনে পাবলিককে বুঝিয়েছিল অ্যাকচুয়ালি টিনের ওপরে কোনো নির্যাতন হয়নি। সীমা তোমার বাড়িতে গেছিল, পাড়ার লোকের কাছে শুনে বুঝিয়েছে। তারপরে তুমি আস্তে আস্তে আবার ওয়াইটিতে ভিডিও করা শুরু করেছো। কিছু করেনি সীমা তোমার জন্য, কিচ্ছু করেনি, বরঞ্চ নিজের চ্যানেলটা গ্রো করেছে সীমা। তোমার বাড়িতে গিয়ে সীমার চ্যানেল গ্রো হয়েছে। সীমা তোমার জন্য কিছু করেনি, কিছু করেনি সীমা, তোমার নিজের দিদি সব করেছে। মনে পড়ে জন্মদিনে তোমার মায়ের পাশে তোমার জলপাইগুড়ি কাকুর ভাই এসে, বন্ধু এসে দাঁড়িয়েছিল, তোমার মাকে তার সঙ্গে পরকীয়া জুড়ে দিয়েছিল। তোমার অপোজিটে যারা তোমার বউয়ের পক্ষে ছিল, তোমার মায়ের গর্ভটা, গর্ভ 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 না, গর্ভটা পচা ড্রেন বলেছিল, সেই ড্রেনে তুমি আর তোমার দিদি জন্ম নিয়েছিলে। তোমার দিদি শোনার পরেও তাদের সাপোর্ট করেছিল। তোমাকে বলেছিল তোমার এই সন্তান কলিজার টুকরা, যাকে না দেখে তুমি থাকতে পারো না, যে তোমার কাছ থেকে চলে গেলে তোমরা তিনটে প্রাণী মরে যেতে, সেই তোমাদের বুকের কলিজাকে তার মায়ের কাছে তুলে দেওয়ার কথা তোমাকে বলেছিল অন ক্যামেরা তোমার নিজের দিদি, যে তোমার অন্নদাত্রী।
কে ছিল সেদিন পাশে? কে প্রতিবাদ করেছিল? সীমা প্লাস controversy ক্রিয়েটাররা। তোমার দিদি সীমাকে এজেন্ট বলেছিল, তুমি তার হয়ে প্রতিবাদ করেছিলে। সেদিন তোমার দিদি অন্নদাত্রী ছিল না? তোমার ছিল, তা কেন বলেছিলে সেদিন? তোমার দিদি তোমার বিপদে তোমার পাশে দাঁড়ানো থেকে তো তোমার বিপক্ষে যারা আছে তাদের সঙ্গে হাত মিলিয়ে তোমার জন্য একটা বড় গর্ত তৈরি করছিল, তুমি সেটা নিজে কানে শুনেছ এবং আমাদের বলেছো সেটা। তুমি তুমি সেটা তুমি বলেছো, মানে অন ক্যামেরা বলেছো, পাবলিককে জানিয়েছো তুমি। তোমার অন্নদাত্রী দিদি সীমা তোমার জন্য কিছু করেনি, স্বার্থে সীমা তোমাদের বাড়িতে গেছিল, স্বার্থে। আজকে সীমা প্লাস এই controversy ক্রিয়েটাররা যদি তোমার পাশে না থাকতো না, তুমি তোমার চ্যানেলে এসে দাঁড়িয়ে সোজা ক্যামেরার দিকে তাকিয়ে ভিডিও করতে পারতে না, পারতে না। তোমার সেই হিম্মত ছিল না। তোমার সেই হিম্মত জোগাড় করে দিয়েছে সীমা প্লাস এই controversy ক্রিয়েটাররা। প্রত্যেকে তোমার সাহস জুগিয়েছে, প্রত্যেকে তোমার পাশে ছিল। আর যারা তোমার মাকে লাইনের মেয়ে নামিয়েছে, যারা তোমার মাকে পরকীয়া করতে করা মানে পরকীয়া রত রানী নারী বলেছে, তোমার দিদি তাদের সাথে হাত মিলিয়েছিল। তোমার বউ তোমার মায়ের কাছ থেকে পরকীয়া শিখেছে, এটা তোমার বউ বলেছে। তোমার দিদি তাকে সাপোর্ট করেছে, বাচ্চা মেয়ে, কচ্চি মেয়ে বলে তোমার দিদি তাকে সাপোর্ট করেছে, তোমার ওই অন্নদাত্রী দিদি। তা তোমার অন্নদাত্রী দিদি তোমাদের দুটো চ্যানেল যেদিন বন্ধ করে দিয়েছিল এবং পরে লাইভে এসে তোমাদের যখন তোমাদের নামে দুর্নাম করে তার পাবলে তার ভিউয়ারদের বুঝিয়েছিল, সেদিন তোমরা একটা লাইভ করেছিলে, মনে আছে? এখন সে লাইভটা নেই, এখন সে লাইভটা নেই, সে লাইভটা প্রাইভেট হয়ে গেছে কিংবা অন্য চ্যানেলে আছে কি, মিত্র চ্যানেলে আছে কিনা দেখি না, এই চ্যানেলে নেই, এই চ্যানেলে নেই। সেদিন কি বলেছিলে যে তোমার দিদি তোমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে দিয়েছে, তার ছেলের ভবিষ্যৎ তৈরি করতে তোমার ছেলের ভবিষ্যৎ অন্ধকার করে দেওয়ার জন্য চ্যানেল দুটো বন্ধ করে দিয়েছে, তুমি বলেছিলে, তোমার বউ বলেছিল। নূতন চ্যানেলটা অনেকে বলে না তোমার বউয়ের জন্য দাঁড়িয়েছে, ওই চ্যানেলে তোমার বউ এবং তোমার মা সমানভাবে সমানভাবে তাদের ক্রিয়েটিভিটি দেখিয়েছিল, তুমি ছিলে ক্যামেরার পেছনে। এগুলো আমি জানি, আমার মতো যারা পুরনো পাপি আছে তারা জানে ওই চ্যানেলের জন্য তোমার মা কি কি করেছে। টিন তো করেছে, তোমার মা কি কি করেছে।
আজকে মা ছাড়া কিষাণু কেন আছে জানো? মা ছাড়া কিষাণু কেন ভালো আছে? কারণ তোমার বউ যে জায়গাটা কিষাণুকে দিতে পারেনি সেটা তোমার মা দিয়েছে। তোমাদের বাড়িতে গেছিলাম, অনেক কথা শুনেছি, কোনোদিন ক্যামেরা নিয়ে এসে বলিনি আর কোনোদিন বলবো না। কারণ কষ্টে পড়ে যারা দুটো দুঃখের কথা বলে নিজের সন্তানকে নিয়ে, সেই কথাগুলো ক্যামেরায় আনতে নেই। আর তোমার মা হাত জোর করে বলতো, দিদি আমার মেয়েকে তোমরা কিছু বলো না, আমার মেয়ে যাই ভুল করুক সে আমার সন্তান, আমি যেমন সন্দীপকে ভালোবাসি তেমনি আমি আমার মেয়েকেও ভালোবাসি। এটা তোমার মা বলেছে আমাদের কাছে। অথচ তোমার দিদি তোমার মায়ের নামে বলেছে যে সে নাকি তো তার মেয়ের বৈধব্য চেয়েছিল, তার নাতনিকে অভিশাপ দিয়েছিল, মৃত্যুর অভিশাপ। এটা নিয়ে তোমার বউয়ের পক্ষে লোকেরা ভিডিও করেছে। আমরা কিন্তু জানতাম তোমার মা এটা বলেনি, কোনো প্রমাণ নেই। এবং তোমার মা তার কি বলবো, তোমার মা নিজে মুখে স্বীকার করেছে, আমি কোথাও এরকম কোনো কথা বলিনি দিদি, শুধু আমার মেয়ে আমাকে ছোট করার জন্য, আমাদের ছোট করার জন্য এসব কথা বলেছে। কোনো দিন এসে বলিনি ক্যামেরা খুলে। কারণ তোমার মা ওই যে হাত জোর করে বলেছিল, দিদি ওটা আমার মেয়ে, ওর নামে কিছু বললে না আমার কষ্ট হয়। ওর নামে তেমন কিছু আমি সীমা আমরা কিন্তু বলিনি, কারণ আমরা সত্যিটা জানতাম। যারা জানে না তারা অনেকেই তোমার দিদিকে নিয়ে বলেছে, এবং বলেছে যুক্তিযুক্ত, কোনো অন্যায় কথা বলেনি। কারণ সে যে কাজটা করেছিল সেই সময় তোমার বিপদের দিনে তোমার পাশে না থেকে তুমি যাতে বিপদে পড়ো, বিরোধী পক্ষের সঙ্গে হাত মিলিয়েছিল তোমার নিজের দিদি, অন্নদাত্রী দিদি। ভিউয়ার্সরা, তোমাদের একটা ভিডিও তোমাদের দেখার কথা বলবো। ভিডিওটা তিন বছর আগেকার, তিন বছর আগেকার সন্দীপ আর টিনের যৌথ যৌথভাবে বসে ভিডিও করা। পারিবারিক পারিবারিক সমস্যা এখানেই শেষ হয়ে হওয়া উচিত বলে একটা ভিডিও করেছিল, তোমরা করেছিলে। সেই ভিডিওটায় তোমরা ক্লিয়ার করেছিলে সব কিছু। তার আগে টিন একটা লাইভ করে তোমার দিদিকে আনাপ সানাপ বলেছিল, সেই লাইভটা আর এখন নেই, আমি দেখেছি সেই লাইভটা। সেই লাইভে টিন তোমার দিদিকে উপযুক্ত জবাব দিয়েছিল। কি বলেছিল তোমার তো মনে আছে, তুমি তো বলোনি তাই না? না আমি পাবলিককে আর সেটা বলছি না, কারণ সেই ভিডিওটা, সেই লাইভটা নেই, সেই লাইভটাকে খুঁজে পাবে না। দাঁড়াও, তবু আমি মিত্র চ্যানেলে একবার দেখি যে লাইভটা আছে কিনা। থাকবে না, কারণ এসব প্রমাণ তোমরা রাখোনি।
না, সেই লাইভটা নেই, নেই, সেই লাইভটা নেই, সেই লাইভটা তোমরা হয়তো ডিলিট করে দিয়েছো। যাই হোক, আমি যখন সোমনাথকে নিয়ে ভিডিওটা করলাম, সোমনাথকে বেশি কথা বলে, তখন সীমা আমাকে একদিন বলেছিল, গীতাদি এটা তুমি ভুল করলে, এটা ভুল করলে, আমি হলে এই ভিডিও করতাম না। আমি বলেছিলাম যেদিন সন্দীপ তোমাকে কষ্ট দেবে সেদিন দেখবো, বলে দেখে নিও, সন্দীপ ভুল করলেও আমি ভুল করব না। আর আজকে সীমা প্রমাণ করে দিল সত্যি সে আমাদের থেকে অনেক উন্নত মনের মহিলা। তুমি তাকে যে কথাটা বলে সীমাকে ছোট করলে, সীমা কিন্তু তোমাকে ছোট করেনি একদম, সীমা কিন্তু ছোট করেনি তোমাকে। আমি অবাক হয়ে গেলাম। অনেকে বলছিল না যেদিন সন্দীপ বিরোধিতা করবে সেদিন সীমা ছিঁড়ে ফেলে দেবে, না, সীমাকে যারা চিনতে পারেনি তারা এরকম ভাববে। আমরা অনেক কাছে থেকে সীমাকে দেখেছি, বিশেষ করে আমি। এবার বলি, তোমাকে নিয়ে যে কথাগুলো আমরা বলেছি কেন বলেছি। আজকে যখন আসানসোলের মেয়েটাকে নিয়ে কথা হয়েছিল তখন কিন্তু তুমি কোনো কথা বলনি, কোনো কথা বলনি। আমরা তাকে বলেছি, আরস বলেছে, আরস একটু র বলে, কারণ আরস যেটা বলে সেটা আমি অন্তত বলতে পারি না। আমার ভিডিও একটু অন্যরকম হয়, তোমরা দেখেছো, কারণ কারণ অনেক কিছুই আছে। তা সীমা ভিডিওতে বলেছে যে তোমাকে নিয়ে বারবার কি একটা মেয়েলি ব্যাপার, ভিডিওটা আমি দেখিনি, আমি তোমার মুখে শুনলাম, আমি দেখবো, এরপরে ভিডিওটা দেখবো। তো ও আজকে যেটা বললো, আমি বোঝাতে চেয়েছি যে বিরোধী, তোমার বিরোধীরা তোমাকে বারবার করে চক্রান্ত করছে, সেই চক্রান্তে তুমি যদি উস্কে দাও তাহলে তোমাকে ভুল বুঝবে তোমার ভিউয়ার্সরা। কেন বলেছে এটা? কেন বলেছে? কারণ এই মিমি, মিমির বয়ফ্রেন্ড যে সব কথাগুলো বলেছে তোমাকে আর মিমিকে জুড়ে, তোমার বাড়িতে মিমি আছে এরকম যা তোমার বিরোধী পক্ষ যারা বলেছে এবং তার বয়ফ্রেন্ডও বলেছে, সেই জায়গাটা আমরা জানি এটা মিথ্যা কথা, আমরা কেউ বিশ্বাস করিনি, কেউ বিশ্বাস করিনি, হান্ড্রেড পার্সেন্ট কেউ বিশ্বাস করিনি, তোমার ভিউয়ার্সরা করেনি, আমরাও করিনি। কিন্তু তুমি সে ব্যাপারে কোনো কথা বলনি। একদিন বললে যে আমি ওকে চিনি না, আমাকে একদিন হ্যাঁ ফোন করলেই করতে পারে, আমাকে তো অনেকেই ফোন করে চ্যানেলের জন্য, আমি ওকে চিনি চিনি না, এই কথা বললে। আমরা একটা নিশ্চিন্ত হলাম, যাক সন্দীপ তো যেটা বলার বলে দিয়েছে। আর একদিন তুমি বললে যে সেই মেয়েটা বেঁচে আছে তো, তাকে এত করে তোমরা বলছো, এত করে তোমরা বলছো তাকে নিয়ে কাটাছেড়া করছো, কেউ খোঁজ পেয়েছো মেয়েটা কি করছে? তখন না একটা ঠোকা মেরেছিল আমাদের ভেতরে যে সন্দীপ হঠাৎ এই কথা বলছে, কই আসানসোলের ব্যাপারে সময় তো বলেনি এ কথা, আসানসোলের ব্যাপারে তো বলেনি এ কথা, হঠাৎ করে এই মেয়েটার ব্যাপারে ও সাফাই গাইতে বসলো কেন? তারপরে মিমি যখন বলল যে তোমার সঙ্গে তার নিয়মিত যোগাযোগ আছে, সে তোমাকে ফোন করে, তুমি কথা বলো, সে কথা বলে, আগেও বলেছে, এখনো বলবে, বর্তমানেও বলবে, আর সন্দীপ আমার সঙ্গে কথা বলে তার ভালো লাগে, আমারও সন্দীপের সঙ্গে কথা বলে তার ভালো লাগে। তখন না একদম শেষ হাতুড়ির শেষ ঘাটা আমাদের উপর পড়লো। আমরা তখন কনফিউজ, ভেবেছিলাম তোমার পক্ষ থেকে কোনো একটা ক্লারিফিকেশন আসবে। আমরা তখনও ভেবেছিলাম যে মিমি এটা বলছে তার চ্যানেলে গ্রো করার জন্য এবং controversy টাকে দিয়ে সে উঠার জন্য বলছে, কিন্তু তুমি এটা নিয়ে কোনো কথা বললে না, বরঞ্চ তুমি বললে শুনেছি মেয়েটা নাকি চ্যানেল খুলেছে, তোমরা যাও সেখানে, আমি দেখেছি, তোমরাও গিয়ে দেখে এসো, যা বলার সে বলবে, আমি কিছু বলবো না। তার মানে পেছন দিক দিয়ে তুমি বলে দিলে তার চ্যানেলে তোমরা যাও, তার ভিডিও দেখো, যা বলার সে বলবে। তার মানে ফুল ফর্মে তুমি ওর চ্যানেলটাকে প্রমোট করলে, প্লাস ওকে ছাড়া হাত পা দিলে তুমি যা বলার বলো। মেয়েটি আবারও বলল। তখন আমাদের আর আমরা বিশ্বাস করতে বাধ্য হলাম যে ওই মেয়েটির সঙ্গে তোমার কিছু থাকুক না থাকুক তোমরা ফোন আলাপ করো। তা কারোর সঙ্গে ফোন আলাপ করতে তো কোনো অসুবিধা নেই, করতেই পারো। মিমির সঙ্গে তুমি ফোনে ঘন্টার পর ঘন্টা কথা বলতেই পারো, তোমার ভালো লাগতে পারে, তারও ভালো লাগতে পারে। সেও ডিভোর্সি, তুমিও ডিভোর্সি, এখানে তো কোনো অন্য গল্প নেই। আমরা ভাববো না অন্য গল্প, ভাবা উচিত কি না? একটা ছেলে একটা মেয়ে ফোনে ঘন্টার পর ঘন্টা গল্প করলেও তাদের মধ্যে কোনো নোংরা সম্পর্ক আসে না। কিন্তু কেন আমরা বিশ্বাস করলাম? প্রথমে তুমি বললে আমি ওই নামে কাউকে চিনি না, এই কথাটা মিথ্যে কেন বলেছিলে? তখন আমরা ভাবলাম তুমি মিথ্যে কথা বলেছো, মিমি ঠিক বলেছে। তখনই কনফার্ম হলাম যে এই মেয়েটার প্রতি তোমার দুর্বলতা। তা দুর্বলতা থাকতেই পারে, তোমার জীবন, তুমি কার সঙ্গে কথা বলবা, তুমি কার সঙ্গে গল্প করবা, এটা সম্পূর্ণ তুমি স্বাধীন, কেউ তোমাকে আটকে রাখতে পারে না। সীমাকে, আমরা কে? তোমার বাবা মাও আটকাতে পারে না। একজন অ্যাডাল্ট ছেলে মেয়ে যদি তারা নিজেদের মধ্যে গল্প করে স্যাটিসফ্যাকশন বোধ করে, তারা যদি ভালো লাগে তাদের দৈনন্দিন কর্মরত জীবনে প্রত্যেকে ও মানে কি বলবো ক্লান্ত হয়ে যায়, তখন কিছু মানুষ আছে তাদের কথা শুনে আবার এনার্জি ফিরে পাই। এটা স্বাভাবিক, এটা মানুষের চারিত্রিক বৈশিষ্ট্য। সেখানে তো কোনো প্রবলেম নেই, কোনো কিছু ছিল না। তুমি প্রথমে কেন অস্বীকার করলে? এই জায়গাটাই কিন্তু আমাদের কাঠ ঠোকরাতে ঠুকিয়ে দিল।
দেখো, আমরা কেউ বোকা চু নই, আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। আমরা কিছু বুঝি, আমাদের চুলগুলো এমনি পাকেনি, controversy জন্য এমনি টিকে নেই। তোমার মতো অত বড় ব্লগার আমরা না হতে পারি, কিন্তু এই ব্লগারদের নখের থেকে মাথার চুল পর্যন্ত আমরা হিসেব করে বলে দিতে পারি এদের ফিজিক্যালি এবং মেন্টালি কি চলছে। বুঝতে পারলে সন্দীপ? খুব বেশি উপর চালাকি করে গেলে। আজকে সীমাকে তুমি যে কথাগুলো বললে সেটা কাকে সন্তুষ্ট করতে বললে, কাকে সন্তুষ্ট করার জন্য বললে? তোমার এই ভিডিও শুনে নিশ্চয়ই তোমার দিদি তোমাকে ফোন করে বলবে না, ভাই কেমন আছিস ভাই, বলবে না। আর তুমি জানো সেটা তোমার দিদি বলবেও না। তাহলে কাকে সন্তুষ্ট করতে তুমি বললে? টিনকে নয়, কারণ টিন তোমার কাছে আসবে না। ও না খেতে পেয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে মরবে, তবু তোমার কাছে ফিরবে না। তাহলে কাকে থাকলো বাকি? কে কে বাকি থাকলো? আমি মুখে বলবো না, এটা ভিউয়ার্সরাও জানে, তুমিও জানো। তারপরে দাড়ি রাখার কথা, পুষ্পা টুর আলু অর্জুনের মতো তুমি দাড়ি রেখেছো, তাতে কার কি আপত্তি আছে? কারোর তো কোনো আপত্তি নেই, কারোর কোনো আপত্তি থাকার কথা না। তোমার দাড়ি তুমি কাটবে না রেখে দেবে সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। কিন্তু পরন্তু এখানে তো একটা গল্প আছে। গল্পটা কি? ওই সোনু বলেছিল নাকি মিমি বলেছে, আরে ও তো মাকুন্দ, ওর তো দাড়ি গোপ নাই রে, তোর মতো কি ওর দাড়ি আছে যে আমার ওকে ভালো লাগবে? এটা সোনু বলেছিল। এবং তার পরের দিন থেকেই তুমি দাড়ি রাখা শুরু করেছো। অনেক সময় না কাকতালীয় ব্যাপারগুলো দুয়ে দুয়ে চার মিলে যায়, আর সেখানেই মানুষ কনফিউজ। ভাবতেই পারে যে তুমি হয়তো কাউকে খুশি করার জন্য আবার দাড়ি রাখা শুরু করলে। দাড়ি রেখে তোমাকে ভালো লাগছে, খারাপ লাগছে না। ফ্রেঞ্চ কাট দাড়ি সব মুখে মানায় না, তোমার মুখে অনেকটা দাড়ি, দাড়িটা হওয়ার পরে অনেক সময় চোখ বুজে চিন্তা করলে অনেকটা সোনুর মতো লাগে। তো সোনু আর একটু ফর্সা তোমার থেকে, তুমি একটু কালো সোনুর থেকে মনে হয়, আমি যদি খুব ভুল না হই, সোনু সোনু লাগে কিছুটা। যাই হোক, ভালো কথা। তোমার মা বাবা, তোমার সন্তানকে নিয়ে তুমি ভালো থাকো। তোমার জীবনে কে আসবে না আসবে সেটা কোনো controversy ক্রিয়েটার ঠিক করে দেবে না, এমনকি সীমাও না। সম্পূর্ণ তোমার ব্যাপার, এমনকি তোমার বাবা মাও না। কারণ একবার বাবা মার রিকোয়েস্ট রাখতে গিয়ে তুমি টিনকে বিয়ে করে ভুল করেছিলে, অতএব এখন তোমার পুরো স্বাধীন, তুমি কাকে বিয়ে করবে। আমি একদিন তোমাকে বলেছিলাম যে দশটা দেখে পাঁচটা দেখে তারপরে তুমি সিদ্ধান্ত নেবে। আমি দশজনের সঙ্গে শুয়ে টেস্ট করতে বলিনি, তার গলত মানে একজন তৈরি করেছে, কিন্তু না, আমি বলেছিলাম হ্যাঁ তুমি মিশবা, দশজনের সঙ্গে মিশবা, পাঁচজনের সঙ্গে মিশবা, তারপরে একজনকে সিলেক্ট করবা। মিশতে বলেছি মানে তার সঙ্গে গল্প করে, তার সঙ্গে কথা বলে, তার সমস্ত মানে তার সমস্ত কিছু জেনে শুনে, তার মানসিকতা জেনে শুনে তারপরে তুমি সিদ্ধান্ত নেবে। কারণ একবার ঠকেছ, দ্বিতীয়বার সিদ্ধান্ত নিতে গেলে একটু ভেবেচিন্তে নিতে হয়। ওই যেমন ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায়, তেমনি। তা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, পরবর্তীতে আরেকটা ভিডিও আসবে। আমার ভিডিও তুমি দেখো কিনা আমি জানি না, দেখো না, কারণ আমি তোমার অত অত নজরে আসেনি, কারণ আমার ভিডিও একটু অন্য টাইপের হয়। কিন্তু আজকের ভিডিওটা আশা করবো তুমি দেখবে, এবং যদি পারো আমাকে বলার উত্তর দেওয়ার কিছু থাকলে দিও, না দিলে কোনো আপত্তি নেই, কিন্তু এর একটা দ্বিতীয় পার্ট আমি আনবো এরপরে। তা চলো বন্ধুরা, তোমরা দুটো ভিডিও দেখে এসো তিন বছর আগেকার এই চ্যানেলের ওল্ড ভিডিওর প্রথম এবং ওই যেটায় পারিবারিক সমস্যা আজকে শেষ এরকম একটা, এই দুটো ভিডিও একটু দেখে এসো, তাহলে আমি যেটা বললাম সমস্ত পরিষ্কার হয়ে যাবে জলের মতো। আর সত্যিই সন্দীপ, তোমার মতো ভাইয়ের, তোমার মতো ভাই যেন সব দিদিরা পায়, কিন্তু তোমার দিদির মতো দিদি যেন অন্য কোনো ভাইরা না পায়, এটাই আমি আশীর্বাদ করব। চলো আজ এইটুকু থাকলো, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো, আর ওই দুটো ভিডিও দেখো, তারপরে আমার ভিডিওতে এসে কমেন্ট করো আমি ঠিক না ভুল। টাটা আমার ভিউয়ার্সদের জন্য। ভিডিওটা আজকে দেওয়ার চেষ্টা করবো দশটা হলেও, আমি কমিউনিটি পোস্টে বলে দিচ্ছি, না পারলে কালকে সকালে। টাটা।